হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি। দেখো আজকে সকালে নাস্তা নিয়ে বসছি, সো তোমাদের সাথে শেয়ার করবো অ্যান্ড খাবো। আসলে কিভাবে বলবো আমি জানি না, লাইফটা মানে এত বেশি কমপ্লিকেটেড, এত বেশি কঠিন, আসলে বলার মতো না। তুমি একটা মানুষকে যতই ভালোবাসো না কেন, সেই মানুষটা মনে হয় তোমাকে মূল্যটা কমই দিবে, কারণ তার সেখানে একটাই ইয়া যে তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, সেই জন্য তোমাকে সে মূল্যটা কম দিবে। কিন্তু যখন দুইটা মানুষ একসাথে একটা মানুষকে ভালোবাসবে, তখন দেখা যাবে যে মূল্যটা ঠিকই পাওয়া যাবে। আর আমার কি মনে হয় জানো, যে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই বা প্রত্যেকটা কাপলের ক্ষেত্রেই একজন না অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি, আর বাকি একজন সে মনে করেন হচ্ছে তাকে ভালোই বাসবে না, আর সে তার হচ্ছে সুযোগ নেবে। কি করবে, যেমন সে জানে তুমি ওকে অনেক বেশি ভালোবাসো, সেই জন্য সে মনে করো তোমার তোমাকে হচ্ছে অনেক কিছুই করাবে, কারণ তুমি তাকে অনেক বেশি ভালোবাসো, অনেক বেশি। আর সেই জিনিসটা থেকেই সে হচ্ছে একটা সুযোগ খুঁজবে আর তোমাকে জাস্ট ফর ইউজ বলতে পারো, ইউজ করবে এরকমটা। সো আমি বলতে পারি যে লাইফটা আসলে অনেক বেশি কঠিন, অনেক বেশি কমপ্লিকেটেড। তো একটা সংসারের জন্য তুমি যতটাই কষ্ট করো না কেন, যত কিছুই করো না কেন, দিন শেষে তোমাকে কথা শুনতেই হবে। আর সেই কথাটা তোমার সেই আপন মানুষটাই, মানে যাকে তুমি হচ্ছে নিজের থেকেও বেশি ভালোবাসো, সেই মানুষটাই শোনাবে তোমাকে। আমি জানি না মানুষগুলো আসলে কেন এমন হয়। একটা মানুষ তোমাকে এত ভালোবাসতেছে, কিন্তু তুমি সেটা মূল্যায়নই করতেছো না। কিন্তু দিন শেষে যখন সেই মানুষটাই চলে যাবে, তখন দেখবা যে ঠিকই মূল্যায়ন করা হবে। কিন্তু ভাই, তখন করে লাভ কি? থাকতে মূল্য দেন, চলে গেলে তো আর মূল্য দিয়ে লাভ নাই। সো ভালো থাকেন আজকে এ পর্যন্তই।